বান্দরবন শহর থেকে থানচি কিংবা রুমার দিকে আঁকাবাঁকা পাহাড়ি পথের ৮ কিলোমিটার গেলেই পাহাড়ের সবুজের ভেতর থেকে কানে আসবে পাথরের ভেতর দিয়ে ছুটে চলা পানির রিনিঝিনি শব্দ। থমকে দাঁড়িয়ে পথের ডান দিকে তাকালেই দেখা যাবে অবিরাম ছুটে চলা একটি পাহাড়ি স্রোতধারা, যেটি ক্রমান্বয়ে নিচের দিকে ছুটতে ছুটতে হারিয়ে গিয়েছে চোখের আড়ালে। স্রোতধারার পানিগুলো প্রচণ্ড ঠান্ডা এবং স্বচ্ছ। ওকে একটু ছুঁয়ে দেখার ইচ্ছা হবে না এমন মানুষ পাওয়া যাবে বলে আমার বিশ্বাস হয় না। আশেপাশের সবুজ পাহাড়গুলোর দিকে তাকালে উকি দিবে আদিবাসীদের ছোট ছোট কুড়ে ঘর, আর তাদের মধ্যে ছোটখাটো অবয়বের সুন্দর আর পরিশ্রমী মুখগুলো। সব মিলিয়ে জায়গাটা সত্যি অসাধারণ। হ্যাঁ, আজকে আমাদের গন্তব্য বান্দরবনের শৈলপ্রপাত। তাহলে চলুন না শুরু করি মূল ভিডিও।
বন্ধুরা, আমরা বান্দরবনের চাঁদের গাড়ির স্ট্যান্ডে আসছি।
বগালেক, রুমা, থানচি বন্ধ।
বগালেক সব বন্ধ? ও, ওই পাহাড়ের ঝামেলার জন্য।
nilgiri পর্যন্ত যেতে পারবে।
এমনি নর্মালি ভাড়া কত লাগে?
থানচি বাড়াই হয়
10,000 টাকা। গিয়ে এখন গিয়ে আবার চলে আসতে পারবো? ও, এটা বন্ধ করছে কি জন্য? এই যে এখানে ঝামেলার কারণে? ও, আমাদের ওইটার প্যাকেজটা কত? কেওক্রাডাং পর্যন্ত,
এটা তো বন্ধ।
মানে বগালেক কেওক্রাডাং সহ 15,000 টাকার মতো পড়বে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এটাকে চালু করবে কোনো এমন কোনো নির্দেশনা নাই এখন, এই প্রশাসন থেকে বন্ধ করে দিচ্ছে আপাতত। আমরা বগালেক যেতে চেয়েছিলাম, কিন্তু প্রশাসন থেকে আপাতত পাহাড়ের পরিস্থিতি অশান্ত, এই কারণে ওগুলো বন্ধ করা আছে, যার কারণে আমরা যেতে পারছি না। সুতরাং আমরা আশেপাশের স্পট যেগুলো আছে ওগুলাই ঘুরে দেখবো ইনশাল্লাহ। বন্ধুরা, আমরা হোটেল থেকে আবার বের হলাম। এখন আমরা সরাসরি চাঁদের গাড়িতে করে নীলগিরি যাব এবং আশেপাশে যতগুলো স্পট রয়েছে আজকের মধ্যে ইনশাল্লাহ ঘুরে ফেলবো। এই হচ্ছে আমাদের চাঁদের গাড়ি। বন্ধুরা, আমাদের চাঁদের গাড়ি রওনা দিয়েছে। আমরা এখন রিসোর্ট থেকে বেরোচ্ছি। আমরা এখন এখান থেকে সরাসরি যাব হচ্ছে শৈলপ্রপাত। এটা একটা প্রপাত, এখানে সাধারণত বর্ষাকালে পানি থাকে, এখন তেমন একটা পানি নাই। তারপরও দেখি কতটুকু কি আছে।
বান্দরবান শহরে আসার পর থেকে কোনো কিছুই আর আমাদের মন মতো হচ্ছে না। মূলত আমরা ঢাকা থেকে বগালেক এবং কেওক্রাডাং ঘোরার জন্য এসেছিলাম, কিন্তু এখানে এসে শুনলাম এইসব জায়গা নাকি ৩ বছর ধরেই বন্ধ করা রয়েছে। তাই এসব জায়গায় এবারের জন্য আর আমাদের যাওয়া হচ্ছে না। আশেপাশের যেসব জায়গা দেখার মতো রয়েছে তাই আমাদেরকে ঘুরে দেখতে হবে। এই জন্য আজকের পর্বটি থাকছে শুধুমাত্র শৈলপ্রপাতের উপরে। এই প্রপাতটি ঘুরে দেখার পাশাপাশি আমরা জানার চেষ্টা করব এখানকার সম্পূর্ণ ইতিহাস।
বন্ধুরা, আমরা এখন চাঁদের গাড়িতে
শৈলপ্রপাত।
মূলত শৈলপ্রপাতটি নীলগিরির রাস্তায় পড়েছে, তাই নীলগিরি দেখতে যাওয়ার পথেই এটি আপনারা দেখতে পাবেন। শহরের খুব কাছাকাছি হওয়ার কারণে প্রতিদিন প্রচুর পর্যটক আসেন এখানে ঘোরার জন্য। ট্যুরিস্টদের ভেতর থেকে যারা নীলগিরি পর্যন্ত যেতে পারেন না, তারা এই শৈলপ্রপাত এসে ঘুরে যান। এটা এমনই একটা স্পট যেখানে আবাল বৃদ্ধ বনিতা সবাই খুব আরামে ঘুরতে পারেন। অন্যদিকে নীলাচল কিংবা নীলগিরি গেলে কিন্তু অনেকটা পরিশ্রম করতে হয়। তাই সকলেরই একটা আকর্ষণীয় স্পট হচ্ছে এই শৈলপ্রপাত।
এখানে জায়গায় জায়গায় অনেক রিসোর্ট রয়েছে। আর দেখেন পুরো জায়গাটা মেঘে ঢেকে গিয়েছে। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আসলে কুয়াশা নয়, এটা হচ্ছে মেঘ। খুব অল্প উচ্চতায় মেঘ রয়েছে। এখন পুরো জায়গাটা দেখেন মেঘে ঢেকে গেছে।
এই শৈলপ্রপাত আসার জন্য আপনারা বিভিন্ন ধরনের যানবাহন ব্যবহার করতে পারবেন। আমরা যেমন চাঁদের গাড়িতে করে এসেছি, তবে আপনারা চাইলে কিন্তু এখানে সিএনজিতে করেও আসতে পারবেন। এছাড়াও থানচি রুটের যেসব বাস চলাচল করে তাতে করেও কিন্তু আপনারা এই শৈলপ্রপাত পর্যন্ত আসতে পারবেন। তবে সেক্ষেত্রে একবার বাসে করে আসার পরে আর একটা বাসের জন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে। কিন্তু অপেক্ষা করলেও বাসে কিন্তু ভাড়া অনেকটা কম পড়ে। পক্ষান্তরে সিএনজি কিংবা চাঁদের গাড়িতে কিন্তু ভাড়া বরাবরই বেশি পড়ে। বর্তমানে জেলা প্রশাসন থেকে চাঁদের গাড়ির ভাড়া নির্ধারণ করে দেওয়া হয়েছে, তবে সিএনজি ভাড়া কিন্তু চাঁদের গাড়ির তুলনায় আবার অনেকটাই কম পড়ে।
বন্ধুরা, অবশেষে আমরা এই যে শৈলপ্রপাতে চলে এসেছি। আমরা এখন এখানে নামবো। এখানে বাইরে চাদরের দোকান রয়েছে,
একসময় অভিবাসী হয়ে আসা এখানকার উপজাতিরা এখন বর্তমানে এই জায়গায় স্থায়ীভাবে বসবাস করে এবং তারা গড়ে তুলেছে নানা রকমের দোকান।
বিভিন্ন রকম চাদর আছে। কেমন আছেন? কত করে এগুলো? এগুলো 500। সব কি একই রেট? কম বেশি নাই? এগুলো কত? মাফলার কত এটা? 200 টাকা। ছোট সাইজ না?
ফেরার সময় কিনবো ভাইয়া, দুই একটা মাফলার।
আচ্ছা আমি দেখি। হ্যাঁ, না আসার সময় নিব না। এখানে বিভিন্ন রকমের শাল রয়েছে, মাফলার আছে। এখানে অনেক শাল মাফলার রয়েছে। একটা ছোট্ট ওয়াচ টাওয়ার বানানো হয়েছে। এখানে একটা শৈলপ্রপাত আছে, এখান দিয়ে নিচে নামতে হবে আমাদেরকে।
বান্দরবন শহর থেকে থানচি কিংবা রুমার দিকে আঁকাবাঁকা পাহাড়ি পথের ৮ কিলোমিটার গেলেই পাহাড়ের সবুজের ভেতর থেকে কানে আসবে পাথরের ভেতর দিয়ে ছুটে চলা পানির রিনিঝিনি শব্দ। থমকে দাঁড়িয়ে পথের ডান দিকে তাকালেই দেখা যাবে অবিরাম ছুটে চলা একটি পাহাড়ি স্রোতধারা, যেটি ক্রমান্বয়ে নিচের দিকে ছুটতে ছুটতে হারিয়ে গিয়েছে চোখের আড়ালে।
স্রোতধারার পানিগুলো প্রচণ্ড ঠান্ডা এবং স্বচ্ছ। ওকে একটু ছুঁয়ে দেখার ইচ্ছা হবে না এমন মানুষ পাওয়া যাবে বলে আমার বিশ্বাস হয় না। আশেপাশের সবুজ পাহাড়গুলোর দিকে তাকালে উকি দিবে আদিবাসীদের ছোট ছোট কুঁড়ে ঘর, আর তাদের মধ্যে ছোটখাটো অবয়বের সুন্দর আর পরিশ্রমী মুখগুলো। সব মিলিয়ে জায়গাটা সত্যি অসাধারণ।
আমরা এখন শৈলপ্রপাতের সামনে আছি। এটা শহরের মধ্য দিয়ে শর্টকাটে দেখার জন্য একটা জলপ্রপাত। এটা অনেক ভেতরে চলে গিয়েছে, যেমনটা দেখতে পাচ্ছেন এই যে পাহাড়ের ভেতরে অনেক দূর পর্যন্ত চলে গিয়েছে।
বাংলাদেশের অতি পরিচিত ঝর্ণাগুলোর মধ্যে শৈলপ্রপাত হচ্ছে অন্যতম একটি ঝর্ণা। অনেকেই এটাকে শৈলপ্রপাত ঝর্ণা নামে ডেকে থাকে, কিন্তু মূলত এটি একটি জলপ্রপাত। বান্দরবনের একমাত্র এই ঝর্ণাটি খুব আরামে দেখা যায়। বর্ষাকালে এই ঝর্ণায় পানির প্রবাহ তীব্র আকার ধারণ করে, তবে শীতকালে এর পানির পরিমাণ খুবই কম থাকে। সবসময় এই প্রপাতের পানি স্বচ্ছ এবং ঠান্ডা। মূলত এই ঝর্ণার পানি ব্যবহার করার জন্যই এই শৈলপ্রপাতের কাছে কয়েকটি গ্রাম গড়ে উঠেছে। স্থানীয়রা এই ঝর্ণার পানি পান করেন এবং তাদের গৃহস্থলী কাজে ব্যবহার করে থাকেন।
এই জায়গাটার ন্যাচারাল সৌন্দর্যটা আসলে এই বাঁধটা দেওয়ার পরে নষ্ট হয়ে গিয়েছে। এই যে দেখেন, এখানে একটা আর্টিফিশিয়াল বাঁধ দেওয়া হয়েছে। বাঁধ দেওয়ার আগে এটা বেশ সুন্দর ছিল। এখানে চাইলে আপনারা নিচে নামতে পারেন। আমরা এখন একটু নিচে নামবো।
আমার দেখা দেখি আপনারা আবার নিচে নামতে যাবেন না। আসলে আমার পাহাড়ে ওঠার ট্রেনিং রয়েছে, যার কারণে আমার নামতে তেমন একটা সমস্যা হয় না।
এখান দিয়ে ধীরে ধীরে আমরা এখন নিচে নেমে যাব। অবশ্য এখানটা পিচ্ছিল, এখান দিয়ে নামাটা খুব ঝুঁকিপূর্ণ, খুবই পিছলা জায়গাটা। বসে বসে নামলাম, যেহেতু পিছলা জায়গাটা তাই সাবধানে নামতে হবে আমাদেরকে। লোকজন এসে এই জায়গাটাকে পানি টানি দিয়ে একদম পিছলা বানায় রাখছে, নামাটা খুব ঝামেলা। এই হচ্ছে একদম প্রপাতের নিচ পর্যন্ত, এদিকে আসলে অনেক দূর পর্যন্ত চলে গিয়েছে। আমরা একদম নিচে চলে এসেছি, এরপরে আর ওই পাশে দেখার কিছু নাই। বন্ধুরা, এই জায়গাগুলোতে ভুলেও আপনারা নামবেন না। এগুলো দেখেন, এই যে শৈবাল জমে আছে, খুবই পিছলা। সাধারণত অনেকে অতি উৎসাহ নিয়ে এই সব জায়গায় নামতে গিয়ে দুর্ঘটনা ঘটে। সুতরাং বন্ধুরা, শৈলপ্রপাত থেকে এখানেই আমরা বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ বান্দরবনের অন্য পর্বে অন্য কোনো জায়গা থেকে দেখাচ্ছে। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।